বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন কাহালু নন্দীগ্রাম এলাকার প্রায় 4 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করছেন আমাদের প্রিয় নেতা, নন্দীগ্রাম কাহালু এলাকার প্রিয় মানুষ, যাকে আপনারা সবাই চিনেন, সাবেক এমপি আলহাজ মোশাররফ সাহেবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন, তার জরুরি কাজের জন্য আজকে যেখানে উপস্থিত থাকতে পারেননি, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। উপস্থিত রয়েছে আজকের যার সভাপতিত্বে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, নন্দীগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার নেতৃত্বে নন্দীগ্রাম উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস জিয়া পরিষদ, মহিলা দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ রয়েছে। আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় নেতা, নন্দীগ্রাম উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি আলাউদ্দিন সরকার। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম উপজেলা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমার নন্দীগ্রাম পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত সম্মানিত কাউন্সিলর আমার শ্রদ্ধেয় বড় ভাই বেলায়েত হোসেন আদর ভাই। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমার সিনিয়র ছোট ভাই শফিউল আলম সুমন। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম উপজেলা বিএনপি সম্মানিত সাংগঠনিক সম্পাদক আব্দুল হাকিম ভাই। উপস্থিত রয়েছেন আমার নন্দীগ্রাম পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী। উপস্থিত রয়েছেন নন্দীগ্রামের রাজপথে যার বলিষ্ঠ কণ্ঠস্বর মিছিলে তাকে শুনতে পান। আমি সাবেক যুবদলের সভাপতি দায়িত্ব পালন করেছিলাম, সেই যুবদলের বর্তমানে দায়িত্ব রয়েছে যার কণ্ঠস্বর, যার মিছিলের স্লোগান আপনার রাজপথে দেখতে পান, শুনতে পান, আমার সিনিয়র ছোট ভাই আব্দুর রব রুবেল। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম উপজেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি আমার সিনিয়র ছোট ভাই জুয়েল রানা। উপস্থিত রয়েছেন আমার সিনিয়র ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নন্দীগ্রাম উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান তারেক। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম পৌর যুবদলের সম্মানিত সভাপতি গোলাম রাব্বানী। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান শাহিন। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম পৌর ছাত্র দলের সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম পলিন, সাধারণ সম্পাদক নুরনবী, স্বেচ্ছাসেবক দলের থানার সম্মানিত সভাপতি আমার সিনিয়র ছোট ভাই রঙিন। উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দল উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেন্টু সহ নন্দীগ্রাম উপজেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং পবিত্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, অল্প কিছুক্ষণের ভিতরেই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান শুরু হবে। এই শুরু হওয়ার আগে আপনাদের সামনে একটি কথা বলতে চাই। আগামী দিনে দেশ রক্ষার আন্দোলনে সারা বাংলাদেশের বিএনপি সহ বিএনপি মরা মানুষ, সাধারণ মানুষ 17 বছর যাবৎ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাকশালী সরকারকে ক্ষমতায় থেকে টেনে হিঁচড়ে নামানোর জন্য আন্দোলনে রক্ত দিয়েছি, মামলা খেয়েছি, জেল জুলুম খেটেছি, যার নেতৃত্বে আমরা, যার নাম আমরা বললাম। সংগ্রামী সাথী ভাইরা, আগামী দিনে যার নেতৃত্বে নন্দীগ্রাম এবং কাহালু থানার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হবে, তারই ফলশ্রুতিতে দেশনায়ক তারেক রহমান অত্যন্ত কাছের একজন মানুষ, আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ ভাইয়ের আগামী দিনে সংসদ নির্বাচনে দলমত নির্বিশেষে আমরা এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকার তলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এক বাক্যে শপথ নেব, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ ভাইকে পবিত্র পার্লামেন্টে পাঠিয়ে নন্দীগ্রাম এবং কাহালুর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দেব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে আমার বাংলাদেশের ছাত্র দলের ভাইরা ছাত্র বৈষম্য আন্দোলনে যোগদান করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে হটিয়ে ভারতে অবস্থান করছেন। সংগ্রামী সাথী ভাইরা, আজকে আমার বক্তব্য শেষে একটি কথাই বলবো, নন্দীগ্রাম থানায় বিগত দিন থেকে সাংস্কৃতিক সন্ধ্যা, সাংস্কৃতিক অনুষ্ঠান দীর্ঘদিন যাবৎ কোনো অনুষ্ঠান হয় নাই। আজকে আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা আজকের এই বাউল সঙ্গীতের অনুষ্ঠান আয়োজন করেছি। দয়া করে আমার নন্দীগ্রাম থানা এবং পৌর যে সকল ভাইয়েরা বোনেরা রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ একটি কথাই বলবো, অনুষ্ঠান শেষ না পর্যন্ত আপনারা যাবেন না। দয়া করে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। দয়া করে যদি কারো ভালো না লাগে আজ এখান থেকে উঠে চলে যাবেন। আমার হাতের বাম পাশে মা বোনেরা রয়েছে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো তাদের যেন কোনো সমস্যা না হয়। সংগ্রামী সাথী ভাইরা, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আজকের অনুষ্ঠান এই মাত্র এখান থেকে শুরু হবে। দয়া করে আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাহিত্য ভাইরা, মিউজিক সিস্টেম যারা আছেন তারা মিউজিকে বসে যান।